এখন আমি কি বলবো, আমার বাপদাদার আমরা হচ্ছে আমাদের হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, এখানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্টই আওয়ামী লীগ। এখন আমরা দল বলতে বুঝি আওয়ামী লীগ। এখন আমরা আওয়ামী লীগের বিপক্ষেও কোনো সময় দাঁড়াই না, আর পক্ষেও কোনো সময় দাঁড়াই না, ঠিক আছে? তো আমরা আগে ভালো চলতাম, আমরা রাস্তাঘাটে যারা রিক্সা ভ্যান কর্ম করে খাই ফুটপাতে, তারা হচ্ছে আপনার আগে ভালো ছিলাম এখনকার থেকে। ডক্টর ইউনূস দেশ কেমন চালাচ্ছে এটা তো আপনার আমরা সাধারণ মানুষ বুঝতেছি না। আমরা খবরে দেখতেছি, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছি দেশের খুব ভালো উন্নয়ন, বিভিন্ন জায়গার থেকে বিনিয়োগ করতেছে, বিনিয়োগ আনতেছে, কিন্তু আমরা মাঠ পর্যায়ে তো কিরম সুফল পাচ্ছি না। দেশের জন্য ভালো, সাধারণের জন্য কোনো ভালো হয়নি, এখানে কোনো ভালো কিছু দেখতেছি না আমরা সাধারণ যারা আছি কর্মজীবী মানুষ। আমরা দেখতেছি যে আগে যেরকম আমরা পাঁচশো কামাইতাম, পাঁচশো খরচ করতাম, এখন আমাদের তিনশো কামাই চারশো খরচ। যেরকম কিছু দ্রব্যমূল্যের দাম কমছে, আবার কিছু বাড়ছে, মানে আমাদের সাধারণের যেরকম কামাই সেরকমই খরচ। তো আমার দিক থেকে আমি বলি এটা মানে ভালো চলতেছে না দেশ, দেশের একটা গার্জিয়ান দরকার। এখন আপনার সংস্কার করার কোনো স্পেস তো সে পাচ্ছে না, কিংবা তাকে দেওয়া হচ্ছে না। সংস্কার করবে কিভাবে? আজকে এই বিষয় নিয়ে আন্দোলন, কালকে ওই বিষয় নিয়ে আন্দোলন। এখন একটা মানুষ যদি কোনো সংস্কার যেভাবে করবে ওইভাবে তার ধাপে ধাপে আগাইতে হবে, কিন্তু সেই স্পেসটা সেই সময়টা আমরা তাকে দিচ্ছি না। রিস্কালার আন্দোলন করতেছি, ছাত্ররা আন্দোলন করতেছে, চাকরিজীবী আলার আন্দোলন করতেছে, বিভিন্ন সময় এই এই ক্ষেত্রে আপনার তার সংস্কারের ব্যাঘাত ঘটছে। আওয়ামী লীগ করতেছে, জাতীয় পার্টির সমস্যা, আজকে এই দলের সমস্যা, কালকে ওই দলের সমস্যা, এই সমস্যা নিয়েই তো আছে, সংস্কার তো কোনো হচ্ছে না। ডিসেম্বরে নির্বাচন হোক কিংবা জুনে হোক, যখনই নির্বাচন হোক, দেশটা মানে সুষ্ঠুভাবে নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, এইটাই আমাদের আশ্বাস। আর আমাদের দেশে একজন অভিভাবক দরকার। এইটা আপনার সম্ভব, এটা আমরা মূর্খ সুরক্ষ মানুষ আমরা কিভাবে বলবো? এইটা হচ্ছে আইনি প্রক্রিয়ায় যদি তাদের বাদ দিয়ে সম্ভব হয়, আরও দেশ বিশ্ব আছে, বিশ্ব যদি মানে তাহলে মানবে বাংলাদেশ, নয়তো তো এটা সম্ভব না। কারণ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, এই চারটা দল হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে ভারী দল কিংবা বড় দল। এই চারটা দল বাদ দিয়ে একটা দল বাদ দিলে তো নির্বাচনে আপনার প্রায় টেন পার্সেন্ট ভোট, আপনার টোয়েন্টি পার্সেন্ট ভোটেতে টেন পার্সেন্ট ভোটই আপনার হবে না যদি একটা দল আপনি বাদ দিয়ে দেন। তাহলে যদি আপনার প্রপার নির্বাচনটা না হয়, আবার তো পুনরায় নির্বাচন দিতে হবে। মানে ভোটের যে সমীকরণ, এই সমীকরণ পর্যন্ত যদি ভোটটা না যায়, না গড়ায়, তাহলে তো আবার পুনরায় নির্বাচন দিতে হবে, পুনরায় আবার এই খরচ আমাদের গরিব মানুষেরই বহন করতে হবে, কর্মজীবী মানুষেরই বহন করতে হবে।